রাজনৈতিক লাভালাভ চরিতার্থ করার জন্য হিন্দুত্বের ঠিকাদারদের লেলিয়ে দিয়ে গোটা রাজ্য জুড়ে অরাজকতার পরিবেশ সৃষ্টি করা হয়েছে। এই পরিস্থিতিতেও কেন নীরব রাজ্যের মুখ্যমন্ত্রী? কি কারণ রয়েছে এর পেছনে? রাতের আঁধারে কংগ্রেস যুবনেতার বাড়িতে আক্রমণের ঘটনার পরিপ্রেক্ষিতে সোমবার এক সাংবাদিক সম্মেলন করে এমনটাই বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিষ কুমার সাহা। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীকে নিয়ে সামাজিক মাধ্যমে কুরুচিকর মন্তব্য করেছেন প্রদেশ কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলাম। এরই জেরে রবিবার রাতে কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলামের বাড়িতে হামলা চালিয়েছে শাসক দলের আশ্রিত দুষ্কৃতিকারীরা। বাড়িঘর ভাঙচুর এবং পরিবারের বয়স্কদের আক্রমণ থেকে শুরু করে পরিবারের লোকেদের বাড়ি ছাড়ার হুমকিও দেওয়া হয়েছে বলেই অভিযোগ। এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান পুলিশ এবং কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন এবং প্রদেশ কংগ্রেস সভাপতি আশিষ কুমার সাহা। কিন্তু ঘটনাস্থলে পৌঁছতেই শাসক দলের যুব মোর্চার কর্মীদের রোষানলে পড়তে হয় কংগ্রেস নেতৃত্বদের। তাদের নিরাপত্তা দিতে যুব মোর্চার কর্মীদের দ্বারা আক্রমণের শিকার হয়েছেন পূর্ব আগরতলা থানার ওসি সহ অন্যান্য পুলিশ কর্মীরা। পরবর্তী সময়ে অবস্থা বেগতিক দেখে রবিবার মাঝরাতে পূর্ব আগরতলা থানায় কংগ্রেস যুবনেতা শাহজাহান ইসলামের বিরুদ্ধে মামলা দায়ের করেন প্রদেশ বিজেপির নেতৃত্বরা। এর পরিপ্রেক্ষিতে আক্রান্ত কংগ্রেসের যুবনেতার পরিবারের সদস্যদের গ্রেফতার করে পুলিশ। কিন্তু আক্রমণকারীদের গ্রেফতার করা তো দূর, ছুঁয়েও দেখেনি পুলিশ। তাই সোমবার এক সাংবাদিক সম্মেলন করে গোটা ঘটনার তীব্র নিন্দা জানানোর পাশাপাশি সুষ্ঠু বিচারের দাবি জানান প্রদেশ কংগ্রেস সভাপতি।
যারা মার খেল, যাদের বাড়িঘর ভাঙচুর হলো, আজকে তাদের বাড়ির সদস্যদের তারা পুলিশ তুলে নিয়ে যাচ্ছে। এটা কোন রাজত্বে বাস করছি আমরা? এটা কোন ধরনের সুশাসন? এই রাজ্যে মানুষ অহিংসভাবে যারা আচার আচরণ অনুষ্ঠানে লিপ্ত ছিলেন তাদের প্রতি যে অন্যায় হয়েছে, কেন এই অন্যায়কারীদের বিরুদ্ধে পুলিশ প্রশাসন কোনো ব্যবস্থা নিতে পারেনি? কোথায় আমাদের সংবিধানে কোরবানি ঈদে এই পশু হত্যাকে এটাকে নিষিদ্ধ করা হয়েছে? আর যদি নিষিদ্ধ হয়ে থাকে তাহলে আইনগতভাবে কেন পদক্ষেপ নেই? আজকে হিন্দুত্বের ঠিকাদার তাদেরকে লেলিয়ে দিয়ে সারা রাজ্য জুড়ে অরাজকতার একটা পরিবেশ নিয়ে আসা হচ্ছে, রাজনৈতিক লাভ। এই অবস্থায় আমরা জানতে চাই মাননীয় মুখ্যমন্ত্রী আপনি পদক্ষেপ গ্রহণ করবেন কিনা। মাননীয় মুখ্যমন্ত্রী, এই বিষয়গুলি নিয়ে আপনার নীরবতা কেন? আপনি আপনার আশ্রিত দুর্বৃত্তরা তারা আজকে সারা রাজ্য জুড়ে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়ে চলেছে। শান্তিপাড়ার যে ঘটনা, এই ঘটনাতে কারা যুক্ত নাম ধাম বলে দেওয়া হচ্ছে। যারা বিজেপি দলের একজন কোষাধ্যক্ষ, রাজ্য কোষাধ্যক্ষ নাগাদিরাজ দত্ত, প্রদীপ রায়, যিনি ওনার ছায়াসঙ্গী, ওনার কি ব্যাকগ্রাউন্ড শান্তিপাড়ায় কান পাতলে সেটা জানা যায়। যারা এগিয়ে এসছেন, শাসক দলের বুথ কমিটি থেকে শুরু করে সেই অঞ্চলে যারা মুখ্যমন্ত্রীর স্নেহধন্য, তারাই তো এই ঘটনা ঘটিয়েছেন। কেন আজকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে ওই পরিবারকে সেখান থেকে উচ্ছেদ করার জন্য হুমকি দেওয়া হচ্ছে? সে আজকে মুখ্যমন্ত্রীর কাছে আমরা জানতে চাইছি যে মুখ্যমন্ত্রী, আপনার সুশাসনের নমুনা কি এটাই? রাজ্য জুড়ে এই ধরনের অরাজকতা, এটা কিভাবে বিরোধী দল হিসাবে আমরা বরদাস্ত করব? আমরা অবিলম্বে পদক্ষেপ চাই। স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী হিসাবে এটা ওনার ব্যর্থতা, ওনার ব্যর্থতার দায়ভার ওনাকে বহন করতে হবে।
এই ঘটনার প্রতিবাদে সোমবার সদর এসডিপিও নিকট ডেপুটেশন প্রদান করেন প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল। এদিন সাংবাদিকদের মুখোমুখি হয়ে এক কংগ্রেস কর্মী বলেন, গোটা রাজ্যে নির্দিষ্ট একটি সম্প্রদায়কে চিহ্নিত করে ক্রমাগত আক্রমণ চালিয়ে যাচ্ছে শাসক দলের আশ্রিত দুষ্কৃতিকারীরা। রাজ্যের শান্তি সম্প্রীতিকে বিনষ্ট করার চেষ্টা করা হচ্ছে। এরই মধ্যে গতকাল কংগ্রেসের যুবনেতা শাহজাহানের বাড়িতে হামলা চালিয়েছে বিজেপি আশ্রিত দুষ্কৃতিকারীরা। তাই এর বিরুদ্ধে আইনগত মোকাবেলা করার জন্য এসডিপিও নিকট ডেপুটেশন প্রদান করেন তারা।
যুব কংগ্রেস নেতা শাহজাহান ইসলামের বাড়িতে যে নারকীয় অত্যাচার সংঘটিত হয়েছে এবং সারা রাজ্যে নির্দিষ্ট একটা সম্প্রদায়কে লক্ষ্য করে শাসক দল আশ্রিত দুষ্কৃতিকারীরা যে তাণ্ডব চালিয়েছে, রাজ্যের সম্প্রীতিকে বিনষ্ট করার চেষ্টা করছে, এই সমস্ত জিনিস আইনগতভাবে পুলিশ যাতে মোকাবেলা করে, আইন যেন সঠিক জায়গা দিয়ে চলে, তার জন্য আমরা সতর্ক করতে পুলিশ প্রশাসনের কাছে আমরা সদর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এই পুলিশ আধিকারিক এসডিপিও মহোদয়ের কাছে আমরা আজকে আলোচনায় বসতে যাচ্ছি।
ঘটনার প্রায় চব্বিশ ঘন্টা অতিক্রান্ত হতে চললেও এখনো পর্যন্ত এই নিয়ে কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি মুখ্যমন্ত্রী। নিজ বিধানসভা এলাকায় এই ধরনের একটি ঘটনা ঘটে যাওয়ার পরেও কেন প্রতিক্রিয়াহীন মুখ্যমন্ত্রী, তা নিয়েই জোর জল্পনা চলছে। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।